দর্শক, আপনারা 5ই আগস্ট সরকার পতনের পর দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। চারিদিকে চুপচাপ শুনশান নীরবতা।
দর্শক, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের মূল ফটক দিয়ে প্রবেশ করছি। সম্মুখে আপনারা কলা ভবনের রাস্তাটি দেখতে পাচ্ছেন। আমার সামনেই রয়েছে অপরাজেয় বাংলা এবং তার পাশেই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলা। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সেই হিসাব অনুযায়ী আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স 103 বছর। শতাব্দী প্রাচীন এই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি হওয়া বাংলাদেশের প্রতিটি ছেলে মেয়ের জন্য একটি স্বপ্ন।
চারিদিকে চুপচাপ শুনশান নীরবতা হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে বাংলাদেশের অভ্যুত্থানে এক অনবদ্য ইতিহাস। সেই ইতিহাসগুলো জানতে চলুন চোখ বুলিয়ে আসি।
5ই আগস্ট সরকার পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয় সামাজিক বিজ্ঞান অনুষদে ছাত্রছাত্রীদের হাতে দেওয়াল লিখন চলছে। এখানে আবার ফিরে এসেছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কারারই লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট। প্রতিটি বিদ্রোহে কাজী নজরুল ইসলাম যেন জীবন্ত হয়ে ওঠেন, ফিরে আসেন, ভেঙে সব অনিয়ম বজ্রের মতো গর্জে ওঠেন। দর্শক, এখানে সেই বিখ্যাত স্লোগানটি আপনারা দেখতে পাচ্ছেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের সামনে ছাত্রছাত্রীরা একত্রিত হয়েছেন এবং তারা লিখে চলছেন একের পর এক দেওয়াল লেখনী।
দর্শক, আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে। গ্রন্থাগার খোলা রয়েছে এবং আপনারা উপরের দিকে তাকালেই দেখতে পারবেন যে লাইট জ্বলছে, মানে অনেক ছাত্রছাত্রীরাই আসলে পড়াশোনা করছেন ভিতরে।
বর্তমানে এখানে প্রায় 9 লক্ষ বই এবং জার্নালের সংগ্রহ রয়েছে। এছাড়া এখানে প্রায় 30,000-এর মতো বিরল পাণ্ডুলিপি রয়েছে। দর্শক, ভিতরে লেখালেখি চলতে থাক, এরই মধ্যে আমরা দেখতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরের অংশে কি ঘটছে। দর্শক, আপনার বাহিরের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে ছাত্রছাত্রীদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে এবং এই সাক্ষাৎকারগুলো টেলিভিশনে প্রচার হবে। দর্শক, পাশেই লক্ষ্য করছেন এখানে অনেক ছাত্রছাত্রী তারা সমবেত হয়ে দেয়ালে গ্রাফিতি আঁকছেন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি দেয়ালে আঁকা হচ্ছে এই গ্রাফিতিগুলো। ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গাতে সমবেত হচ্ছেন এবং তারা সবগুলো দেয়ালে আঁকছেন একটার পর একটা গ্রাফিতি। দর্শক, আমরা সাক্ষাৎকার পর্বটি শেষ করে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করব। এবার আমরা চলে যাব অপরাজেয় বাংলার পাদদেশে। দর্শক, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নারী পুরুষ নির্বিশেষে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে। তাদের সম্মিলিত প্রতিরোধ ও আক্রমণে পাক বাহিনী পরাজিত হয়। সর্বস্তরের মানুষের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের প্রতীকী চিহ্নই অপরাজেয় বাংলা। অপরাজেয় বাংলা থেকে সামনের পথ ধরে হেঁটে গেলে আমরা পৌঁছে যাব বিপ্লবের আরেক সূতিকাগার মধুর ক্যান্টিনে। দর্শক, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে মধুর ক্যান্টিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ছিল দেশের বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের সূচনার কেন্দ্রবিন্দু। 1948 সাল, 1952 সালের ভাষা আন্দোলন, 1949 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আন্দোলন, বিশ্ববিদ্যালয়ের কালো আইনের বিরুদ্ধে ছাত্রদের বিদ্রোহ এবং পূর্ব পাকিস্তানে 1969 সালের গণ অভ্যুত্থানে এই ক্যান্টিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো সংকটময় রাজনৈতিক মুহূর্তে মধুর ক্যান্টিন ছিল একটি সামাজিক কেন্দ্রস্থল, যেখানে ছাত্রনেতা, শিক্ষক, কর্মীরা ঘন ঘন আসত।